আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাত্র 9টা ক্লিকে আমি 3টা সেল করছি এবং আমি কমিশন পেয়েছি $50.52। এখানে দেখতে পাচ্ছেন $50.92। এবং এখানে কিন্তু সেলস নোটিফিকেশান দেখতে পাচ্ছেন যে 5 সেলস নোটিফিকেশান। গতকালকে কিন্তু আমি সেলস করছিলাম দুইটা প্রোডাক্ট, যেখানে কমিশন পেয়েছিলাম $24.55 এবং আজকে কিন্তু কমিশন পেয়েছি $50.92। কিছুদিন আমি অ্যাক্টিভ ছিলাম না, এখন আবার আমি অ্যাক্টিভভাবে কাজ করছি, আমার কিন্তু ইনকামটাও অ্যাক্টিভ হয়ে গেছে বা রেগুলার কিন্তু আমার ইনকামটাও হচ্ছে, ঠিক আছে। তো আপনারা যারা আমার মেথডগুলো ফলো করেন এবং আমার দেখানো নির্দেশনা মোতাবেক কাজ করেন, আমি সবসময় একটা কথাই বলি, অ্যাফিলিয়েট মার্কেটিং করে আর্নিং করতে গেলে আপনাকে একটা দুইটা মেথডে কাজ করলে হবে না, আপনাকে কিন্তু অনেকগুলো মেথডে কাজ করতে হবে সেলস করার জন্য। কারণ মার্কেটিংয়ে কিন্তু মাত্র একটা ওয়ে না, অনেক অনেক ওয়ে আছে মার্কেটিং করার জন্য, ঠিক আছে। তো যে সমস্ত ওয়েতে আমি মার্কেটিং করি, এই সমস্ত ওয়ে বা এই সমস্ত মেথডগুলো কিন্তু আমি আমার পেইড স্টুডেন্টদেরকে শিখিয়ে দিয়েছি। তো যারা আমার পেইড কোর্স সম্পর্কে জানতে চান তারা ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে পেয়ে যাবেন। এবং আমি কিন্তু দীর্ঘ 3 বছর যাবৎ পেইড কোর্স চালাচ্ছি এবং আমি কিন্তু এই দীর্ঘ 3 বছরে 405 জনকে কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের কাজ শিখিয়েছি, যারা কিন্তু রেগুলার এখন অনলাইন থেকে আর্নিং করতেছে। তো আমি আশা করি আমার পেইড কোর্সে জয়েন্ট হয়ে আমার দেখানো নির্দেশনা মোতাবেক, আমার গাইডলাইন মোতাবেক কাজ করলে আপনি আমার মতো এরকম আর্নিং করতে পারবেন। যদি আমি আমার ইমেলটা একটু দেখাই, দেখুন আমার ইমেইলে কিন্তু এখানে নোটিফিকেশান চলে আসছে। 7টা 17-তে আমি সেল পেয়েছি $19.35, 7টা 20 মিনিটে আমি সেল পেয়েছি $19.35। এরপর হলো 7টা 28 মিনিটে আমি সেল পেয়েছি হলো $12.22। টোটালি আমি কমিশন পেয়েছি কিন্তু $50.92। মাত্র 20 মিনিটের ভিতরে কিন্তু আমার এই সেলস 3টা হয়েছে। তো আমি যে সমস্ত মেথডে কাজ করি তার ভিতরে একটা মেথড আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো tumblr.com, TUM tumblr.com। এটা কিন্তু পাওয়ারফুল একটা ট্রাফিক সোর্স। আপনার যদি ওয়েবসাইট না থাকে সেক্ষেত্রে কিন্তু tumblr.com এই ওয়েবসাইটটাতে আপনি আপনার আর্টিকেলগুলো পাবলিশ করে কিন্তু ইজিলি আপনি আর্নিং করতে পারবেন। বন্ধুরা, tumblr.com ওয়েবসাইটে কিন্তু আমি চলে আসলাম। আসার পর এখানে কিন্তু আপনাকে আর্টিকেল পোস্ট করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ট্রাফিক আছে। যদি আপনি এখানে সিমিলার ওয়েব এক্সটেনশনে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু এখানকার ট্রাফিকগুলো দেখতে পারবেন। আমি সিমিলার ওয়েব এক্সটেনশনে ক্লিক করলাম। বন্ধুরা, এখানে কিন্তু 152.70 মিলিয়ন ট্রাফিক প্রতি মাসে ভিজিট করে থাকে। এবং এখানে কিন্তু মার্কেটিং করার জন্য আপনাকে ক্লিক করতে হবে এই টেক্সটের এখানে। বন্ধুরা, টেক্সটের এখানে ক্লিক করে আপনি যে প্রোডাক্টের রিভিউ লিখবেন টোটাল রিভিউটা কিন্তু এখানে আপনাকে দিতে হবে। তো জাস্ট আমি যে প্রোডাক্টের রিভিউটা লিখবো, আমি এখান থেকে অ্যাফিলিয়েট থেকে অফার্সে যাচ্ছি।
এখানে অফার্সে ক্লিক করার পর আপনি এখান থেকে অল অফার্সের এখান থেকে অ্যাপ্রুভড অনলিতে ক্লিক করবেন, মানে যে সমস্ত প্রোডাক্টের অ্যাপ্রুভাল আপনার নেওয়া আছে এগুলা কিন্তু এখানে দেখতে পাবেন। আর কীভাবে ওয়ারিয়র প্লাস অ্যাকাউন্ট তৈরি করতে হয়, কীভাবে অ্যাকাউন্টের অ্যাপ্রুভাল, প্রোডাক্টের অ্যাপ্রুভালের জন্য রিকোয়েস্ট পাঠাতে হয়, এই বিষয়গুলো কিন্তু আপনারা সকলে জানেন। এটা কিন্তু অনেক আগে অনেকবারই আপনাদেরকে দেখিয়েছি, ঠিক আছে। তো এখানে অনেক অনেক প্রোডাক্ট আছে, জাস্ট পার্টনার অ্যান্ড প্রফিট নামে একটা প্রোডাক্ট, যেটা অনেক ভালো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের সেল কিন্তু আমার হয়েছে, যে প্রোডাক্টটা আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে এই হলো আমার অ্যাফিলিয়েট লিঙ্ক। আমি যদি এখান থেকে লিঙ্কটা ওপেন করি, ওপেন করার পরে কিন্তু দেখতে পারবেন যে এখানে এই প্রোডাক্টের কি কি ফিচার আছে, কি কি ইনফরমেশনগুলো আছে, বা কোন একজন মানুষ এই প্রোডাক্টটা কিনলে কি কি পাবে। তো আপনাকে কিন্তু এই সেলস পেজের আঙ্গিকে একটা আর্টিকেল তৈরি করতে হবে, ঠিক আছে। তো যে আর্টিকেলটা আমি অলরেডি তৈরি করে রাখছি, আমি MS ওয়ার্ডে তৈরি করে রাখছি। ওকে, আমি আর্টিকেলটা MS ওয়ার্ডে তৈরি করে রাখছি। এখন এই আর্টিকেলটা আপনাকে মার্কেটিং করতে হবে। তো আমরা যে এখানে টাইটেলের এখানে আপনি দিবেন হলো আপনার প্রোডাক্টের নামটা, আমি টাইটেল হিসাবে ইউজ করছি। ওকে, টাইটেল হিসাবে আমি প্রোডাক্টের নামটা দিয়ে দিলাম। এখানে আপনি প্রোডাক্টের একটা ইমেজ ইউজ করবেন। জাস্ট আমি এখান থেকে ইমেজের মতো আইকনে ক্লিক করলাম, আপলোড ইমেজে ক্লিক করে আমি এখানে ইমেজটা দিয়ে দিলাম। এরপর আপনার টোটাল আর্টিকেলটা আপনি এখান থেকে লেখা শুরু করবেন, ঠিক আছে। তো এখান থেকে ইন্ট্রোডাকশন থেকে আমি একদম নিচ পর্যন্ত আসব। যে আর্টিকেলটা আমি তৈরি করছি সে আর্টিকেলটা আমি টোটালটা আর্টিকেলটা কপি করে নিলাম। আর্টিকেলটা কপি করে নিয়ে এখানে এটা দিয়ে দিলাম। ওকে, এবং এই আর্টিকেলের মধ্যে কিছু কিছু জায়গায় আপনাদেরকে অ্যাফিলিয়েট লিঙ্ক সেট আপ করতে হবে। তো জাস্ট আমি এখানে লিখে দিচ্ছি যে get access now, get access now, এই গেট অ্যাক্সেস নাও, এই গেট অ্যাক্সেস নাওটা আপনাকে 3-4 জায়গায় দিতে হবে এবং এইটুকু ব্লক করে আপনি জাস্ট বোল্ডে ক্লিক করবেন। করার পর আপনি এখান থেকে এই যে ইনলাইন লিঙ্ক, এই ইনলাইন লিঙ্কে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক যেটা আছে, আমার অ্যাফিলিয়েট লিঙ্ক হলো এটা, আমার অ্যাফিলিয়েট লিঙ্ক, লিঙ্কটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি। এইরকম আপনাকে অ্যাফিলিয়েট লিঙ্কটা কপি করে নিয়ে এখানে আপনি দিয়ে জাস্ট ডানে ক্লিক করবেন। এই অ্যাফিলিয়েট লিঙ্কটা আপনি আপনার টম্বলারের মধ্যে যখন আর্টিকেল লিখবেন 4-5 জায়গায় ইউজ করবেন, ঠিক আছে। এরকম গেট অ্যাক্সেস নাও দিয়ে আমি জাস্ট এইটুকু অংশ আবারও এই ব্লক করে নিলাম, এইটুকু অংশ ব্লক করে নিচ্ছি। নেওয়ার পর আমি জাস্ট এখানেও আমি অ্যাফিলিয়েট লিঙ্কটা দিয়ে দিব, গেট অ্যাক্সেস নাও লেখাটা আমি এখানে দিব। এখানে কিন্তু আমার অ্যাফিলিয়েট লিঙ্ক সহ গেট অ্যাক্সেস নাওটা দিলাম। এরকম আপনি 4-5 জায়গায় ইউজ করবেন আপনার প্রোডাক্টের যে অ্যাফিলিয়েট লিঙ্কটা আছে। এরপর আমি প্রোডাক্টের টাইটেলটা কপি করে নিচ্ছি। এটা আমি প্রোডাক্টের টাইটেল বলতে প্রোডাক্টের যে নামটা আছে এটা আমি একদম অ্যাডেড ট্যাগের এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এটা আমি ট্যাগে দিয়ে দিলাম। দেওয়ার পর আপনাকে এখান থেকে ক্লিক করতে হবে post now. Okay, posted to, এখানে কিন্তু আমার আর্টিকেলটা কিন্তু পোস্ট হয়ে গেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো টম্বলার কিন্তু একটা পাওয়ারফুল ট্রাফিক সোর্স। আপনি যদি আপনার ওয়েবসাইট না থাকে, আপনার যদি ইউটিউব চ্যানেল না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি টম্বলারে রেগুলার আপনার আর্টিকেলগুলো শেয়ার করে কিন্তু মার্কেটিং করে আর্নিং করতে পারবেন। আমি যেমন আর্নিং করতেছি এরকম আর্নিং করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনাকে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে গেলে বিভিন্ন মেথডে কাজ করতে হবে, ঠিক আছে? তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে কিন্তু মার্কেটিং রিলেটেড প্রচুর প্রচুর ভিডিও আছে, 603টা ভিডিও দিয়েছি। আপনারা যারা আমার কাছে সাপোর্ট চাচ্ছেন, সরাসরি আমার গাইডলাইন চাচ্ছেন, তারা আমার কোর্সে জয়েন করবেন। কোর্সে জয়েন করার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আমার পেইড কোর্সের ডিটেলস ইনফরমেশনগুলো আপনি পেয়ে যাবেন। তো আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।